<laughs> এই শুয়োরের বাচ্চারা, আমার মন থেকে কেড়ে নিলি কেন? কেড়ে নিলি কেন? ও আমার জীবন, ও আমার প্রাণ। সারা জীবন এই সারা জীবন এই বুকের মধ্যে আমি রেখে দেবো, আমি রেখে দেবো। তুই জানিস না তুই কার হাতে পারলি রে, কার কাছ থেকে কেড়ে নিলি? এই মাঝে কষ্টটা, এই কষ্টটা আমি জানি, ও জানি, তোরা কে বুঝতে পারবি না। এই খানকির পোলা, কেন নিলি? তুই কেন নিলি? এই আগুন দেখিস, এই আগুন খেয়ে ফেলবো আমি, একবার তুই দিলে খেয়ে ফেলবো। জানিস না, আমার এই বুকের মধ্যে শক্তি, আমি একবার বলবো আর 100 বার বলবো, মারে এক challenge, challenge you understand? I can please. ডাক মোর ডাক। কি মনে হয় তোর? তোর কি মনে হয়? তুই আর আমার কাছ থেকে কেন নিলি কেন? কি কেন নিলি? কেন নিলি? আমার মনটা কিনে কেন নিলি? আমাকে নে। ও আমার রাজকন্যা পুতুল যেমন রাখে, আমি তাকে আমি এই গরিব হয়ে সুন্দরভাবে রাজকন্যার মতো আমি সাজিয়ে রাখবো আমি। You understand? Listen to me right now. Please comment me.